قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহিলা দল কর্তৃক আয়োজিত মেহেরপুর জেলা বিএনপি শাখার উদ্যোগে আজকের এই দোয়ার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তোমার দরবারে হাত উত্তোলন করার পূর্বে তোমার কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি, সূরাতুল ইখলাস শরীফ তেলাওয়াত করেছি, তোমার নবীর নামে কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এমন একটি সময় তোমার দরবারে তোমাদের সকলের জবান দিয়ে তোমার কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষের জন্যে, বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষের জন্যে, বাংলাদেশের মাটির জন্যে, বাংলাদেশের স্বাধীনতার জন্যে সবচেয়ে যিনি যে মানুষটি বাংলাদেশে সবচেয়ে বেশি কষ্ট করেছেন সেটা হলো আমাদের বেগম খালেদা জিয়া। আমরা তাকে সবাই, এই বিশ কোটি মানুষ, ম্যাক্সিমাম মানুষ তাকে পছন্দ করি। এবং এই অসুস্থ হওয়ার পর থেকে প্রায় দশ দিন অসুস্থ আছে, এই অসুস্থ হওয়ার পর থেকে বাংলাদেশের প্রতিটা মানুষ, সেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সব মানুষই কিন্তু তাদের ধর্মীয় স্থানে ইভেন বাড়িতে বাড়িতে বসে তা ওনার জন্য দোয়া করছেন। এবং আমরা চাই আমাদের জেলা বিএনপির অফিসে আজকে মহিলা দলের যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা ওনার জন্য দোয়া করবেন। যেভাবে আপনারা দোয়া করেন আপনার মৃত বাবা মা বা কোনো নিকটাত্মীয় যারা মারা গেছে তাদের জন্য যেভাবে কান্না করে দোয়া করেন, মনের ভিতর থেকে দোয়া করেন, সেইভাবে দোয়া করবেন। কারণ কোন মানুষের ভিতরে কে কি আছে কেউ জানে না, যে কোনো মানুষের দোয়াতেই কিন্তু কাজে লাগতে পারে। কারণ হলো আপনারা জানেন ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকারের নিষ্ঠুর করাঘাতে উনি প্রায় ছয় বছর একটি বদ্ধ ঘরে, একটি স্যাঁতসেঁতে ঘরে দীর্ঘদিন সময় কাটিয়েছেন, জেল খেটেছেন দীর্ঘদিন আমাদের জন্য, এই বাংলার মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য উনি জেল খেটেছেন। উনি বিদেশে চলে যেতে পারতেন সেই সময়, যাননি। বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিস্ট থেকে মুক্ত করার জন্য উনি ছয় বছর জেল খেটেছেন আমাদের জন্য।